কি ভিডিও করছেন রে ভাই?
হুম,
করেন করেন। ভিডিও কি আপনারা একলাই দেখবেন না আমারও দেখতে পাবো?
হেভি। হ্যাঁ ইনশাল্লাহ দেখতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, এই যে এত সুন্দর সুন্দর পাটারি কত টাকা কেজি ভাই বিক্রি করছে?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই দাম কম, একশো আশি টাকা কেজি হচ্ছে খালি।
একশো আশি টাকা। কোনটা ভাই?
পাটারি পাটারি, এটা এটা ইয়া পাটারি।
এই যে এটা। দর্শক দেখেন কত সুন্দর পাটারি, একশো আশি টাকা কেজি। আরে যেগুলি বল
ওগুলো বেচছে হলো এগুলো একশো সত্তর টাকা কেজি।
একশো সত্তর টাকা। আর দর্শক সোনালী টিভির পক্ষ থেকে কিন্তু আজ সরাসরি পাবনা জেলা সাঁথিয়া থানা ধুলাউড়ি সেই হাটে চলে আসছি, অর্থাৎ পেঁয়াজ হাটার পাশেই কিন্তু পাটারি হাটা। এখানে কিন্তু প্রচুর পরিমাণ আমাদের এখানে ভালো মানের পাটারি কিন্তু বিক্রি হয়। তো দর্শক এভাবেই কিন্তু শীত মৌসুম এখন কিন্তু অর্থাৎ পিঠে খাওয়ার কিন্তু একটা ধুম চলছে। তো সেভাবেই কিন্তু আজকে পাটারির বাজার থেকেই কিন্তু সোনালী টিভির পক্ষ থেকে কিন্তু ভিডিওটা ধারণ করছি। দেখা দিচ্ছি, চ্যানেলটা দেখা দিচ্ছি চাইছি। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ভালো।
বেচা কিনা কিরকম হচ্ছে?
এই টুকটাক হচ্ছে আর কি।
হ্যাঁ, শীতের মৌসুম আসলে পাটারিরও ধুম। ওইটা কি পাটারি বলে?
ওটা তাল পাটারি বলি,
ওটা তাল পাটারি। ওটা কত টাকা কেজি?
ওটা বেশি দেড়শো টাকা কেজি,
দেড়শো টাকা কেজি। আর ওইগুলি
ওগুলা বেশি একশো ষাট টাকা,
একশো ষাট। আর ওই যে বড়টা এটা একশো আশি টাকা।
ওটা একশো আশি টাকা।
আর দর্শক দেখেন পাটারির কোয়ালিটি কিন্তু কত সুন্দর। এতে বাটি কি গুড়,
বাটিও খেজুরের নরম গুড়।
খেজুরের নরম গুঁড়ো কিন্তু বিক্রি করা হয়। আর দর্শক এভাবে কিন্তু আহ ভিডিওটা ধারণ করছি সরাসরি কিন্তু সোনালী টিভির পক্ষ থেকে কিন্তু আজকের
দেবো না, হলে অনেক দিয়ে দেবো না, বুঝছো? দেবে পঁচাত্তর, হ্যাঁ পঁচাত্তর টাকা কেজি দিবে। আসলে একশো সাত পাঁচ পঁচাত্তর দাম হয়েছে চারশো চুরানব্বই, চারশো নব্বই দাদা।
এত সুন্দর সুন্দর কোয়ালিটির কিন্তু পাটারি ধুলাউড়ি হাটে।
খাওগা জিনিসটা দিলাম, জিনিসটা দিলাম খাওগা, কোনো কথা কই নাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কত করে বিক্রি করছেন পাটারি?
এই আশি নব্বই দুশো।
একশো আশি নব্বই। দেখেন অত সুন্দর সুন্দর পাটারির কোয়ালিটি কিন্তু চলে আসছে কিন্তু হাটে।
আর বাবা যা খাওয়ালি আমরাই জন্মাচ্ছি, আর আমার দইলাল।
ধরে লওয়ার লোক নাই। কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
কত বিক্রি করতেছেন?
দুইশো বিশ, একশো আশি আর দেড়শো।
দুইশো দুইশো টাকা কোনটা?
দুইশো বিশ টাকা হয়ে যায়।
এই দুইশো বিশ টাকা এই
জিরেন পাঠাই জিরেন।
এটাকে বলে জিরেন পাটারি।
হ্যাঁ হ্যাঁ দেখেন,
দেখেন সাইজটা কত সুন্দর। দর্শক, ভালো মানের পাটারি কিন্তু অবশ্যই ধুলরি হাটে কিন্তু চলে আসবেন। ভালো মানের কোয়ালিটি কিন্তু একবার গ্যারান্টি নাকি?
হ্যাঁ গ্যারান্টি, একবার গ্যারান্টি।
একটা গ্যারান্টি। এভাবেই কিন্তু পাটারি বাজার আজকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি সরাসরি। দেখেন কত সুন্দর সুন্দর। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আসসালাম।
কত করে বিক্রি করছেন?
একশো আশি টাকা।
একশো আশি টাকা। এত সুন্দর পাটারি। পেঁয়াজে তো লিচ্ছি, সব খবরই লেয়া লাগে নাকি কাকা? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে।
দেখেন কত সুন্দর সুন্দর পাটারি। আসলে ধুলাউড়ি হাটে কিন্তু প্রচুর পরিমাণ পাটারি এখন পাওয়া যাবে। যারা কেনার ইচ্ছুক অবশ্যই চলে আসবেন, এই ভাইদের সাথে কথা বলবে। কত করে বিক্রি করছেন?
মিস্ত্রি ধরেন একশো নব্বই, একশো আশি, দেড়শো, একশো চল্লিশ।
একশো একশো চল্লিশ। উপরটা কোনটা, গ্যারান্টির কোনটা?
এই গ্যারান্টি এইগুলি
এইগুলি গ্যারান্টি। দেখেন কত সুন্দর পাটারি। আর দর্শক, পাবনা জেলার সাঁথিয়া থানা ধুলাউড়ি সেই হাটে কিন্তু চলে আসলাম, পাটারি হাটে। অর্থাৎ এখানে শুধু কিন্তু পাটারি সব এক সারে সেরে পাওয়া যাবে। এখানে উন্নত মানের পাটারি কিন্তু আমাদের এখানে পাওয়া যায় গ্যারান্টি সহকারে, এটা কোনো ভেজাল মুক্ত। ধন্যবাদ সবাইকে, ভালো।